আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। কচুর যে নিচের অংশটা আছে সেটা কিভাবে মজাদার করে রান্না করে খাওয়া যায় সেটা শেয়ার করব আজকে। তাই আমি এখানে কচুর যে নিচের অংশটা আছে সেটা নিয়ে নিলাম। এটাকে অনেকে কচুর গোড়াও বলে, আবার এক এক দেশে এক এক কথা বলে, এক এক আঞ্চলিক ভাষায় কথা বলে। আমি প্রথমে যে কচুর গোড়াটা আছে সেটাকে আমি কেটে নিচ্ছি। কেটে আমি ছোট ছোট পিস করে প্রথমে সিদ্ধ করে নেব। এখনকার মডার্ন যুগে কিন্তু এ ধরনের খাবার সচরাচর খাওয়াই হয় না, অথচ এসব খাবারে কিন্তু প্রচুর পরিমাণে iron, vitamin, vitamin C, vitamin A, অনেক ধরনের উপকারিতা কিন্তু এই কচুর মধ্যে আছে। আর কচুতে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে রক্তশূন্যতা কমায়, বিশেষ করে গর্ভবতী মারা আছে তাদের জন্য কচুটা কিন্তু খুবই উপকারী। যাই হোক, এখন আমি রান্নায় চলে গেলাম। আমি কচুটা কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তার মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে কচুটাকে একটু সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নেব, কারণ কচুটা কিন্তু সিদ্ধ করে নিলে কচুটা যে গলায় ধরে সেটা আর ধরবে না। তাই আমি কচুটাকে সিদ্ধ করে পানিটা ফেলে দিলাম। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তেল এবং পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে এই রান্নার স্বাদটা বেড়ে যাবে। আমি পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে একটু হালকা ব্রাউন কালার করে ভাজলে পেঁয়াজ কুচিটা, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে। তাই পেঁয়াজ কুচিটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর যদি আমার ভিডিওতে আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করলে নতুন ভিডিও আপলোড দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আমি অল্প ঝাল দিব এখানে, যেহেতু আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব, আবার কাঁচামরিচ দিয়েছি, দুটো মিলিয়ে কিন্তু ঝালটা বেশি হয়ে যাবে। আমরা একটু ঝাল কম খাই, আপনারা যারা ঝাল বেশি খান তারা কিন্তু চাইলে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তারপরে আমি মাঝে দিয়ে কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। এটাকে একটু যদি ভেজে নিই তাহলে কিন্তু আদা রসুনের পেস্ট থেকে একটা স্মেল বের হয়, ওটা কিন্তু খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে, একটা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এটা আমরা আপনাদের পরিমাণ মতো দিবেন, কে কতটুকু খান। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়া। দিয়ে তারপরে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি প্রথমে।
অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। দেখুন মশলাটা কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমার এটা কষানো হয়ে গেছে। ও আর আমি আরেকটা করেছি, আপনার যে কচুটা সিদ্ধ করেছি সেটা একটা ব্লেন্ডারের জারে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। আর একটু দানা দানা থাকতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভাজা ভাজা করব। একটু ভাজা ভাজা করলে খেতে কিন্তু এই কচু বাটাটা বা কচু ভর্তা যে যাই বলেন না কেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া এটা যেহেতু উপকারী একটা খাবার, আপনারা চাইলেই এটা ট্রাই করতে পারেন। এটা যে কোনো মানুষের কাছে ভালো লাগবে খেতে। আমি কচুটাকে সিদ্ধ হওয়ার জন্য একটু পরিমাণে পানি দিলাম, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি কিন্তু কচুটা অলরেডি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাই বেশি পানি দেওয়ার দরকার নেই। আমার লবণটা স্কিপ হয়ে গিয়েছিল, আমি লবণটা আরেকটু দিয়ে দিলাম, একটু কম হয়ে গিয়েছিল তাই লবণটা আমি আরেকটু দিয়ে দিলাম। আর তলাতে যাতে লেগে না যায় বারবার নাড়াচাড়া করতে হবে। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমার এই চ্যানেলের দর্শক বন্ধু যারা আছেন তারা যদি আপনারা কেউ অন্য কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু আমাকে ইন্সপায়ার করে নতুন আর একটা ভিডিও বানানোর জন্য। আজ এ পর্যন্তই, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে কচুর ফাইনাল লুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।